আজ কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ে সরস্বতী পূজা, তাই আজকে থাকছে সুন্দর একটি ভিডিও। আমি পুরো ক্যাম্পাস জুড়ে ওদের আয়োজনগুলো দেখাবো এক এক করে। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে ক্যাম্পাস সেজে উঠেছে কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের আজ সরস্বতী পুজো। আজ রবিবার 2রা ফেব্রুয়ারি 2025। আর স্কুল থেকে রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ মাত্র 5 মিনিটের রাস্তা। তো চলুন রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় কামারপুকুর মিশন স্কুলের যে সরস্বতী পুজোর আয়োজন করেছে তা আপনাদের সুন্দর করে ভিডিও করে তুলে ধরি। তবু একটু দেখিয়ে দেখুন, দেখতেই পাচ্ছেন সুন্দর করে সেজে উঠেছে এই রামকৃষ্ণ মিশন। আজ এদের সরস্বতী পূজা, দেখতেই পাচ্ছেন। তো চলুন আমি মূল গেট থেকে একদম পুরো ক্যাম্পাস জুড়ে এই সরস্বতী পুজোর ভিডিও তুলে ধরি। পুরো ভিডিওটা দেখবেন। চ্যানেলের রামধনুর সাথে আমি দীপঙ্কর, অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এই হচ্ছে স্কুলে ঢোকার মূল গেট। এই দিকে চলে যাচ্ছে পূর্ব দিকে শ্রীরামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর মঠ, আর এই পশ্চিম দিকে চলে যাচ্ছে শ্রী শ্রী মা সারদা জন্মস্থান জয়রামবাটি। তো ঠিক এই মধ্যিখানটাতেই পড়বে এই স্কুল। তো চলুন, ওই দেখুন স্কুলের সাইনবোর্ড দেওয়া আছে। এবারে ভেতরে দেখায় যে আজ যে সরস্বতী পুজোর আয়োজন করেছে রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়, আজ 2রা ফেব্রুয়ারি 2025। তো চলুন ভেতরে যে আপনাদের এক এক করে সুন্দর করে ভিডিও করে তুলে ধরি। দেখুন আমি স্কুলের ক্যাম্পাসে ঢুকে গেছি। এই আমার বাঁ দিক দেখতেই পাচ্ছেন সুন্দর করে সেজে উঠেছে। এই হচ্ছে স্কুলের সামনের অংশ, দেখে নিন। এবার আমি ওই দিকটা করে যাব। ওই দিকটাই হচ্ছে ওদের প্রার্থনা আর যেখানে হয় সেখানে ওদের ঠাকুরটি তৈরি হয়েছে, ওখানেই পূজা অর্চনা শুরু হয়েছে। তো চলুন এক এক করে আপনাদের তুলে ধরি। দেখুন ঢুকতে এই সুন্দর একটি আলপনা। আমি যাব এই রাস্তা দিয়ে, তার আগে আপনাদেরকে যেখানে প্রাইমারি স্কুল সেটা দেখিয়ে দিই। এই দিক দিয়ে যেতে হবে প্রাইমারি স্কুল। প্রথম শ্রেণী থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এই প্রাইমারি স্কুল। এইটি হচ্ছে library, Ramakrishna Mission area library, দেখতেই পাচ্ছেন। এই দেখুন অনেক বড় ক্যাম্পাস। এইটা হচ্ছে, আমি ওদিক থেকে এলাম, এই দেখুন এইটি হচ্ছে প্রাইমারি। আর ওখানে একটি বিবেকবীতি স্কুল আছে, আর একটি প্রাইমারি আছে। এই হচ্ছে এরিয়া লাইব্রেরি রামকৃষ্ণ মিশনের আঞ্চলিক। তো আমি যাব ওই দিক দিয়ে, মানে ওই দিকটাতে যাব। তো চলুন পুরো ভিডিওটা দেখুন, জানতে পারবেন যে আজ মিশন স্কুলের সরস্বতী পুজো, আজ রবিবার 2রা ফেব্রুয়ারি 2025 আজ আয়োজন করেছে। তো চলুন আমি এগিয়ে যাই, আপনাদেরকে দেখাই সুন্দর করে। এই দেখুন সব ছেলেরা সুন্দর সুন্দর সব পাঞ্জাবি পরে এসেছে, দেখতেই পাচ্ছেন। আমি এই দিক থেকে যাব। তো চলুন যেখানে ঠাকুরটি আছে সেখানটা তুলে ধরি।
দেখুন, আমি ওদিক থেকে এলাম, এদিকের একটি অংশ, এইদিকে স্কুলটি পড়ছে, আর এই মাঠটিতে হচ্ছে ওদের স্পোর্টস খেলা হয়, নানা রকম অনুষ্ঠান হয়। আর আমি যাব ওই দিকটা করে। দেখতেই পাচ্ছেন লেখা আছে বীণাপাণি আরাধনা। তো চলুন আপনাদেরকে আগে প্রতিমাটা দর্শন করে তারপরে আরও অন্যান্য দিক তুলে ধরবো। দেখতেই পাচ্ছেন কত সেজে গুজে আসছে। এই দেখুন, এদিকে প্রচুর ছাত্র। এইটি হচ্ছে মাঠের অংশ, দেখিয়ে দিচ্ছি দেখুন। তো চলুন ভেতরে যাই। তো চলুন প্রার্থনাতে যাই। দেখুন, আমি এই গেটের পিছন দিক থেকে নিচে সামনের থেকে ঢুকলাম। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সেজে উঠেছে। এইটি হচ্ছে প্রার্থনা কক্ষ, এখানে প্রার্থনা করা হয়। আর ওই দিকটা হচ্ছে হোস্টেল। আর আমি যাব এই ভেতরটাতে। দেখুন প্রচুর ছাত্র, দেখে নিন। চলুন আপনাদেরকে ভেতরটা দেখাই। চলুন এবার প্রার্থনা হলের ভেতরে যাই। ভেতরে পূজা চলছে।
এখন ভিডিওটা করো না, এখন এইটা ভিডিওটা দিতে নেই, এখন মায়ের ভিডিওটা দিতে নেই।
আচ্ছা, এখানটা দেখতে পাচ্ছেন বিভিন্ন স্কুল মিশন স্কুলকে আমন্ত্রণ জানিয়েছে। এখানে তার কার্ডগুলো দেয়া আছে। আর এখানে কিছু কিছু ছবি আঁকা আছে মিশন স্কুলের। প্রচণ্ড ভিড়, তা আপনাদের দেখাতে পারছি না। দেখতেই পাচ্ছেন এখানে অনেক ছবি দেওয়া আছে। এই দেখো। তো চলো আমি আবার এই গেট দিয়ে যাই। দেখতেই পাচ্ছেন ওখানে পূজা চলছে, আরও প্রচুর ছাত্র আসবে। পুরো আমি ঘুরিয়ে দেখাচ্ছি। দেখুন, এটি পুরো প্রার্থনা হল। এখানে রামকৃষ্ণদেবের বিভিন্ন জীবনী এখানে আঁকা আছে। ওখানে পুজোটি চলছে। এখানে আমি তিনজন স্টুডেন্টকে দেখতে পেলাম, ওদেরকে জিজ্ঞেস করি, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
তোমার নাম?
সৌম্য ঘোষ।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
6।
তোমার নাম?
স্বর্ণাভ মণ্ডল।
আচ্ছা, আর তুমি কোন ক্লাসে পড়ো?
6।
আর তোমার নাম কি?
অভ্রকুণ্ডু।
আচ্ছা, তোমাদের স্কুলে আজকে মহাপ্রসাদে কি আয়োজন হয়েছে বলতে পারবে?
পোলাও হয়েছে, কাশ্মীরি আলুর দম হয়েছে, বেগুনি হয়েছে, চাটনি পাঁপড় হয়েছে।
আর আর আচ্ছা আচ্ছা, তুমি কি হোস্টেলে পড়ো না তুমি আমি কামারপুকুর হোস্টেলে পড়ো?
হোস্টেল তিনজনই হ্যাঁ।
তোমরা তিনজনই হোস্টেল। আচ্ছা, এরা হচ্ছে রামকৃষ্ণ মিশনের হোস্টেলে পড়ে, দেখে নিন। তো চলুন আপনাদেরকে আরও অনেক কিছু জিনিস দেখাই।
ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন, ওই যে গেট, আমি ওখান থেকে এলাম। এবার আমি মাঠে চলে এসেছি। দেখে নিন স্কুলের পরিবেশ, দেখতেই পাচ্ছেন। এই স্কুলেতে আমি পড়েছি, দেখে নিন। আচ্ছা, তোমরা একটু এদিকে একটু এসো। তুমি কি এই স্কুলের ছাত্র?
হ্যাঁ হ্যাঁ।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
10।
তোমার নাম?
জহর প্রতাপ কাইতি।
আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
10।
10। তোমার নাম?
সায়ন মন্ডল।
আচ্ছা, শুনতেই পেলেন, এরা ক্লাস 10-এ পড়ে। এই দেখুন সবাই এখানে নতুন নতুন পোশাক পরে ঘুরছে। তো চলুন আপনাদেরকে যে স্কুলটি 2 বছর আগে প্রতিষ্ঠা হয়েছে উচ্চ মাধ্যমিক, সেটা আপনাদের দেখায়। ওই দিকটাই আছে। এইটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের স্কুল। এই হচ্ছে দেখুন স্কুলের মাঠের পরিবেশ। দেখতে পাচ্ছি এখন কুয়াশা ভরা সকাল, আর একটু বাদেই পুজো শেষ হলেই এই ছাত্রদেরকে প্রসাদ দেওয়া হবে। দেখে নিন, আমার স্কুলে ভিডিও করতে এসে আমার ছোটোবেলার স্মৃতি মনে পড়ে গেল। এই যে যারা ক্রিকেট বল নিয়ে থ্রো করছে, আমি এই স্কুলে আমাকে কেউ পারতো না, আমি ক্রিকেট বল ধরায় চ্যাম্পিয়ন ছিলাম। তো আমি স্পোর্টসেও চ্যাম্পিয়ন ছিলাম। আমি লং জাম্প বলুন, গ্যাজুল্যাক বলুন, রিলে রেস বলুন, 300 বলুন, শর্টপাট বলুন, সবেতেই আমি সেরা সেরা ছিলাম। এই হচ্ছে স্কুলের পরিবেশ। এখানে কিছু আমি স্টুডেন্টকে পেয়েছি, আমি ওদের এখন নাম জিজ্ঞেস করবো ওরা কোন ক্লাসে পড়ে। আচ্ছা, তোমার নাম কি?
আয়ুষ চন্দ্র।
তুমি কোন ক্লাসে পড়ো?
8।
8। আর তোমার নাম?
অভয়ানন্দ ভূঁইয়া।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
আচ্ছা, তোমার নাম?
কনিষ্ক মণ্ডল।
আর তুমি কোন ক্লাসে পড়ো?
8।
আর তোমার নাম?
Debanjan Samanta, class 8।
তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 8।
আচ্ছা, তোমাদের যে আজকে মহাপ্রসাদ খাওয়ানো হবে সেটা কোন জায়গাটাতে খাওয়ানো হবে?
এই স্কুলের এক একটা রুমে।
ওই স্কুলের ভেতরেই খাওয়ানো হবে। আচ্ছা, ওই স্কুলের ভেতরেই খাওয়ানো হবে, দেখতেই পাচ্ছেন। চলুন এবার আমরা আরও অনেক কিছু দেখাই। এই স্কুলে ভিডিও করতে এসে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে, কারণ এই স্কুলে আমি পড়াশোনা করেছি। আর আমি পড়াশোনা করতাম হচ্ছে এই বিল্ডিংয়ের পিছনে একটা স্কুল ছিল, সেটার নাম হচ্ছে কি ভোকেশনাল ট্রেনিং সেন্টার, মানে সরকারি স্কুল। সেইখানে পড়েছি 8 পর্যন্ত। তারপর চলে গেছিলাম ব্যাঙায়েতে। দেখতে পাচ্ছেন প্রচুর ছাত্র, এই দেখুন সব সুন্দর লাগছে একদম, কি বলবো কার্তিক ঠাকুরের বেশে আর সরস্বতী পুজো। এই দেখুন। তো চলুন আমরা আরও অনেক কিছু দেখাই। আমি ওই মাঠ থেকে চলে এলাম। এবার আপনাদের যেটা দেখাবো সেটা হচ্ছে, আমি যখন পড়তাম তখন এই জায়গাটিতে ময়ূর থাকতো, খরগোশ থাকতো, নানা রকম সাজানো থাকতো এখানে। কিন্তু এখন দেখছি সেসব আর কিছু নেই, অনেক পরিবর্তন হয়ে গেছে। ওখানে সব ছাত্ররা অপেক্ষা করছে। এই জায়গাটায় ছিল হচ্ছে ময়ূর, খরগোশ নানা রকম। আর যেখানে খরগোশ থাকতো স্পেশাল সেই জায়গাটা দেখাচ্ছে আমাদের সময়। এখন তো অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। ওই যে যেখানে প্রার্থনা হলে ঢোকার যে গেটটি আছে, যেখানে পুজোটি হচ্ছে, ঠিক এই দিকটা, মানে এই জায়গাটায়, এই জায়গাটা ছিল প্রচুর খরগোশ আমাদের সময়, কিন্তু এখন বাগান হয়ে গেছে।
আচ্ছা, এই যে এইদিকে যেতে হবে সেই যেখানে পুজোটি চলছে। এবার আমি যেই পথ দিয়ে এসেছি সেই পথ দিয়ে বেরিয়ে যাব। তো যদি আমার এই রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয় কামারপুকুর স্কুলের যে ভিডিওটি আপনাদেরকে পরিবেশন করলাম যদি ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো ভিডিও শেষ করলাম। সকলে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, ভালো থাকবেন আর দেখতে থাকবেন আমার চ্যানেল রামধনুর সাথে আমি দীপঙ্কর। সকলকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে জানতে পারবেন কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়ের সরস্বতী পুজোর ভিডিও। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। সকলেই ভালো থাকবেন। আমি এবার বেরিয়ে যাব ওই গেট দিয়ে যেখান দিয়ে এসেছি।